মা আসার আর বেশি দিন দেরি নেই। মা দুর্গা প্রতি বছর আলাদা আলাদা বাহনেই আসেন। তার কারণ এই বাহনগুলি নির্দেশ করে যে আগামী বছরটি মানুষের জন্য কেমন হবে। দেবীর এই চারটি বাহন হলো গজ, ঘোটক, নৌকো ও দোলা। কোন বাহনে দেবী আসেন তা নির্ভর করে মহাষষ্ঠী বা দেবীর আগমনের দিনটি সপ্তাহের কোন বারে পড়েছে তার উপর। দেবীর আগমন যদি গজে হয় তবে অত্যন্ত শুভ বলে সেটিকে মনে করা হয়। এবছর ফসল ভালো হবে, শান্তি সমৃদ্ধিতে ধরাধাম ভরে যাবে। দেবীর আগমন যদি ঘোটকে হয়, সমাজের সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা নির্দেশ করে। দেবীর আগমন যদি নৌকায় হয় তবে তা সমৃদ্ধিকে ইঙ্গিত করে। এই বাহনে দেবীর আগমন বা গমন ভালো ফসল ও বন্যার ইঙ্গিত দেয়। দোলা বা পালকিতেও দেবীর আগমন ঘটে। দোলায় দেবীর আগমন বা গমনে মহামারী ও নানা প্রাকৃতিক দুর্যোগ নির্দেশ করে। প্রতি বছর দেবীর আগমনের বাহন নির্ধারণ করে যে মর্তলোক অর্থাৎ পৃথিবী ও মানুষের জীবনে কেমন সময় আসতে চলেছে। দেবী সাধারণত এক বাহনে আসেন এবং অন্য বাহনে ফিরে যান, যা সারা বছরের পারিপার্শ্বিক পরিস্থিতি বোঝায়। যদি কোনো বছর তার আগমন ও গমন একই বাহনে হয় তাহলে তা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। তাই দেখা যায় মা দুর্গার আগমন আর গমন কেবল আচার নয়, বরং মানুষের ভবিষ্যতের ইঙ্গিত। প্রতি বছর দেবী আলাদা বাহনে আসেন যেন আমাদের মনে করিয়ে দেন সময় পরিবর্তনশীল, কিন্তু ভক্তি আর বিশ্বাস থাকলে প্রতিটি বছরই ঠিক শুভ হয়ে উঠবে।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो।